রণজয়কে এবার মিস করবে ধারাবাহিক। শ্যামপ্তী মুডলির বিয়ের খবর কি আসন্ন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর টেলিপাড়ার সব তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক শেষের পর অনিকেত চরিত্রের জন্য পরিচিত Ranojoy Bishnu ছোট পর্দায় ফেরার পরিকল্পনা নেই বলে জানা গেছে। নতুন ধারাবাহিকের প্রস্তাবও ফিরিয়ে দেন এই অভিনেতা। বর্তমানে তিনি নিজের মাইক্রো সিরিজের কাজের ব্যস্ততায় ডুবে আছে, তেমনটাই খবর টেলিপাড়ায়। এদিকে দর্শক নেটিজনরা কৌতূহল বাড়াচ্ছে শ্যামপ্তী মুদলির বিয়ে সংক্রান্ত গুঞ্জন। ধারাবাহিকের শেষের পর অভিনেত্রীর জীবনে নতুন মোড় আসতে পারে, যদিও সঠিক তথ্য এখনও পাওয়া যায়নি। তবুও সামাজিক মাধ্যমে আলোচনার বিষয় হয়ে গেছে তাদের বিয়ের সম্ভাবনা। পর্দার সাফল্য আর রিয়েল লাইফের নতুন অধ্যায় দুদিকেই এখন নজর কেড়েছে রণজয় আর শ্যামপ্তীর সম্পর্ক। টেলিপাড়ার সূত্র বলছে তারা নাকি খুব শীঘ্রই বিয়ে করতে পারে। এই জন্যই দুজনেই কাজের থেকে কিছুটা বিরতি নিচ্ছেন, দুজনকে সময় দিচ্ছেন। তো বন্ধুরা, রণজয় আর শ্যামপ্তী যদি সত্যি সত্যি বাস্তবে বিয়ে করে ফেলে, তোমরা কে কে খুশি হবে কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।